সেই দিনে ঈসা মসিহের তার অনুসারী অর্থাৎ আশেক, জন আসক্তি তার প্রতি অনেক বেড়ে যাওয়ার কারণে সেই পাদ্রী পুরোহিত মানে ধর্ম ব্যবসায়ী যারা, তারা তার বিরুদ্ধে সব বিভিন্ন রকম চক্রান্ত শুরু করলো এবং তাকে বিভিন্ন রকমের প্রশ্নের ফাঁদে ফেলতে চাইল। একবার কি করলো, তাকে পেঁচে ফেলানোর জন্য বলল, দেখে যে অনেক মানুষের মধ্যে উনি কথা বলতেছেন এবং সবাই তার কথা খুব শুনতেছে। তখন ঈসা মসিহকে জিজ্ঞাসা করলেন, বলো তো সরকারি মতে যে কর আমরা দিয়ে থাকি সেই করটা কি দেওয়া কি ঠিক কি অঠিক? তখন কয়, আমাকে একটা মুদ্রা দেখাও। তখন ওনাকে একটা মুদ্রা দিল একজনে, বলতেছে এর এর মধ্যে কার নাম লেখা আছে? এটা সম্রাটের নাম লেখা আছে। সবাই বলল এটা সম্রাটের নাম লেখা আছে। যা সম্রাটের তা সম্রাটকে দাও, যা আল্লাহর পাওনা তা আল্লাহকে দাও। দুইটাকে আমরা মিলাই ফেলাই। আমরা জাগতিক এবং আধ্যাত্মিক, বস্তুগত এবং অন্তর্গত, অন্তর্গতটা দেখা যায় না, আধ্যাত্মিকতা দেখা যায় না। কোনো বিষয়, ধর্মের কোনো বিষয়, আধ্যাত্মিক বিষয়টা দেখা যায় না। দাইমি সালাত দেখা যায় না। আল্লাহ জিনা হুমান সালাতি হুম আলা দাইমুনা, তারাই মুসল্লি যারা সার্বক্ষণিক সালাতে বিরাজমান থাকে। তো এই বিভিন্ন যুগে এই ধর্ম ব্যবসায়ী এবং রাজাকে কাছে ভালো হওয়ার জন্য এরকম সক্রেটিসের সময়ও এটা কাজ করছে। সক্রেটিসের দিন দিন অনুসারী বেড়েই চলছে, তার জন আসক্তি তার প্রতি বেশি হওয়ার কারণে তার প্রতি চার্জ গঠন করা হইল, হ্যাঁ, যে সে ইয়ং জেনারেশনদেরকে সে খারাপ করতেছে এবং সেই তাকে করাপ্টেড করা হইল, তাকে দোষী সাব্যস্ত করা হইল। তো দোষী সাব্যস্ত করার পরে তাকে দিল কি মৃত্যুদণ্ড। এটা সাজানো একটা গল্প, এরকম একটা বিষয়। তো যুগে যুগে এরকমই হয়েছে। যখনই সে হিপোক্রেটিস থেকে শুরু করে, হিপোক্রেটিস সেই ঔষধের জনক যিনি, তাকেও এটাই ফাদার অফ মেডিসিন যাকে বলা হয়, তাকে পাগলা কুকুর দিয়া লিলাইয়া তাকে মারা হয়েছিল। যিশু যিশু খ্রিস্টকেও তাই করছিল এবং ইমাম হোসাইন কারবালার প্রান্তরে নির্মমভাবে তাই করছিল।
তো ওই যে দার্শনিক ফ্রেডারিক নিটশের একটা কথা মনে পড়ে যে সাধারণ মানুষের কাছে বানরের পরিচয় কি? একটি ঠাট্টা, বিদ্রুপ, অট্টহাসি, নিন্দা। ঠিক তেমনিভাবে মহাপুরুষের কাছে এই সাধারণ মানুষের পরিচয় একটি ঠাট্টা, বিদ্রুপ, অট্টহাসি, নিন্দা। শুধু এদেরকে বলতে হয়, হে প্রভু, হে আল্লাহ, এরা জানে না, এরা বুঝে না কি করছে এরা। আর কি বলবে? শুলিতে চড়াইয়া দিয়া তারপর বলতেছে নাইমে আসো। নাইমা তো আসবেন না উনি, কারণ নাইমা আসলে সবাই মুসলমান হয়ে যাবে। আল্লাহর তো এই সিস্টেমে নাই। আল্লাহ এক জায়গায় এক কথা আর এক জায়গায় আর এক কথা, এটা হবে না। সূরা হুদের একশো আঠারো নম্বর আয়াতে সুন্দর বলে দিছে, ওয়ালা উষা রব্বুকুম লাজালান্নাসা উম্মতি ওয়াহিদাতি ওয়ালা ইয়াজালুনা মুখতালাফিন। আমি ইচ্ছা করলে সকলকে এক মতে নিয়ে আসতে পারতাম। ওয়ালা না না ইয়াজালুন, আমি রেখে দিই মুখতালাফিন, মত বেঁধে রেখে দিই। পাঁচজন মানুষ হইলে পাঁচ রকমের চিন্তা ভাবনা। এই মনোজগৎটাকে ঠিক করার জন্যই কোরআনে সামা এবং আর্ত এই দুইটা শব্দ নিয়ে আসছে। সামা শব্দের অর্থ হলো মন, সামা শব্দের অর্থ হলো আকাশ, এই আর্ত শব্দের অর্থ হলো এই দেহ, আর্ত শব্দের অর্থ হলো পৃথিবী। কোরআনের যে শব্দগুলি, এক একটা শব্দের অনেকগুলি অর্থ হয়। এরকম একটা মোতাসাবেহা, একটা মোহকামাত। তো যীশুখ্রিস্টকে এরকম কষ্ট, তাকে এটা চক্রান্ত, এটা সব সময় সব নবী সব ইসের সময় এরকম কিছু না কিছু ঘটনা ঘটছে। সত্য যেখানে প্রচার হইতে চায় সেখানে সত্যের এখানে বাধা আসবেই আসবে। তো যীশুখ্রিস্ট কিছু দেহ ব্যবসায়ী মহিলা তাদের মধ্যে বসে কথা বলতেছেন। এক পাদ্রী এসে বলে, এই তুমি খারাপ লোকদের মধ্যে বসে কেন কথা বলছো? তখন বলতেছে, সুস্থ লোকের তো ডাক্তারের প্রয়োজন নেই, অসুস্থ লোকদেরই তো ডাক্তারের প্রয়োজন। আমি এসেছি পথহারা মানুষের হেদায়েতের জন্য, যারা গণ্যমান্য তাদের জন্য নয়। মহাপুরুষরা আসছেন, সব সবার সাথে মিশে একাকার হয়ে গেছেন। যীশুখ্রিস্ট ঈসা আলাইহিস সালাতু সালাম, ঈসা মসিহ, উনি যে কত বড় নবী, যে মরা মানুষ জীবিত করতেন। অবরুল আকমাহা লাবরাসা অহিল মাউতা বেজনিল্লাহ ওয়া উনাবিকুম বিমা তাকুলুনা তাদ্দাখিরুনা ফিল বুইতিকুম। আমি জন্মান্ধ ভালো করতে পারি, আমি কুষ্ঠরোগী ভালো করতে পারি, আমি মরা মানুষ জীবিত করতে পারি আল্লাহর হুকুমে। হ্যাঁ, এবং তোমাদের ঘরে কোনখানে কোন জিনিস রেখে এসেছো এবং কি দিয়ে ভাত খেয়ে এসেছো তা আমি বলে দিতে পারি। উনি অন্তর্যামী, উনি ইলমে গায়েব জানেন। হ্যাঁ, আর আমার মহানবী ইলমে গায়েব জানেন না। যারা আমাদের আমাদের লোক, আমাদের লোকই যদি আমাদেরকে বলে মহানবী ইলমে গায়েব জানেন না, এর সাথে দুঃখজনক আর কিছু নাই। তো যীশুখ্রিস্ট আরেকটি কথা বলছেন যে এই পৃথিবীতে সবচেয়ে বড় ত্যাগই দিবে তোমাকে বড় রকমের শাস্তি উপহার। এই পৃথিবীতে সবচেয়ে বড় ত্যাগই দিবে তোমাকে বড় রকমের একটি শাস্তি উপহার।
কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীরের আঠাশখানা বই ও শব্দে শব্দে কোরআন অনুবাদ ব্যাখ্যা পড়ে দেখুন এবং সত্যতা নিজেই উপলব্ধি করুন।